নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে আম দিয়ে টক। তাই বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিব অল্প করে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব শুকনো লঙ্কা আর দিয়ে দিব সর্ষে। এবার কেটে রাখা আমগুলি দিয়ে দিব। দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো আর দিয়ে দিব অল্প করে নুন। একটু ভেজে দিয়ে দিব জল। এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব চার পাঁচ চামচ চিনি। এবার দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা পুঁটি মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে আবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দেখব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে টক রান্না করে খেয়ে দেখবে, গরমের দিনে খুব ভালো লাগবে। এই ছোট ছোট আম ফেলে দিবে না, এভাবে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। খেতে তো অসাধারণ।